Hello friends, welcome back to my channel. তোমাদের সবাইকে স্বাগত ও ভালোবাসা জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। এখনও ঘরের কাজকর্ম কিছু শুরু হয়নি, আর সবে স্নান করে এসেছি, এখনও চুল টুল কিছু আঁচড়াইনি। আজকে বৃহস্পতিবার, আজকে আছে পুজো, তো আগে ঘরের কাজকর্মগুলো সারবো, তারপর পুজোর দিকে যাব। তো চলো লেগে পড়ি, সারাদিন তোমরা সঙ্গে থাকো, সারাদিন কাজ, আড্ডা, গল্প সব কিছু নিয়ে আজকে সারাদিনটা কাটাবো তোমাদের সঙ্গে নিয়ে, ঠিক আছে? চলো বিছনাটা তুলে ফেলি। বিছনাটা না তুললে এই অবস্থায় পুজো করতে মন লাগবে না। চলো বিছনাটা আগে তুলে নিই। আর বাসি ঘরদোর আজকে অনেক আগেই মোছা হয়ে গেছে, যেহেতু আজকে বৃহস্পতিবার, সেহেতু ঘরটা ঝাড় দিয়ে আর জাস্ট একটুখানি মোছা, এইটুকুই আছে। তো চলো।
আসলে কি বলতো, চান করে উঠে বিছনা গুছোনো, তার কারণ হলো মেয়ে একটু বেলা অবধি ঘুমিয়েছিল। এখন যেহেতু মেয়েকে স্কুলে পাঠাচ্ছি না, তো সেহেতু একটু বেলা করে উঠছে, ওই 8:30, 8টা 8:30 করে উঠছে। তো ওই জন্যে একটু বেলা অবধি শুয়েছিল বলেই আমি বিছনাটা ঝাড়তে পারিনি। বাদ বাকি ঘরের সমস্ত কাজ হয়ে গেছে। আর রান্না বান্না তো অনেক সকালেই হয়ে গেছে। তোমরা জানো যে আমার সকালেই রান্নার চোখ খুললেই আমাকে রান্নাঘর দিয়েই শুরু করতে হয়। তো এখানে বরের জামা প্যান্টগুলো পরে আছে, তো সেইগুলোকে তুলে নিলাম। তো এগুলো পরবে বলেই বিছানার মধ্যে রেখেছিল, তো এই জন্য তুলে ভালো করে ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম। নিয়ে আর আমার তো স্নান হয়ে গেছে, ভালো করে নিজেকে পরিপাটি করে নিয়ে চলে এসেছি ঠাকুরের বাসন মাজতে। আর এখানে আমি সাবান দিয়েই বাসনটা মাজছি। একটু তেঁতুল দিলে ভালো, পিতলের বাসন তো বেশ ঝকঝকে থাকতো, কিন্তু আমার তেঁতুলটা মানে বা ঠাকুরের বাসন মাজার যে তেঁতুলটা, সেটা আমার শেষ হয়ে গেছে। কেননা কদিন আগেই আমার লক্ষ্মী পুজো হয়েছে, তো আমাদের লক্ষ্মী পুজোটা অনেক বড় করে হয়। তো সেই ক্ষেত্রে বড় বড় বাসন, পিতলের বাসন, গামলা, ওগুলো মাজতে গিয়ে আর সমস্ত তেঁতুলই শেষ হয়ে গেছে। তো ওই জন্য আর আনাও হয়নি। তা এখানে সাবান আর কসবাই রেখে দিয়েছি, সেই দিয়েই ভালো করে ঘষে মেজে পিতলের বাসনগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এমনি তো সবগুলো তো প্রত্যেক দিন মাজাই হয়, আর সাবান দিয়ে মাজলে কী বলো তো বেশ তাড়াতাড়ি হয়েও যায় আর পরিষ্কার ঝকঝকেই থাকে। তো এইখানে আমার তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঠাকুরের সব বাসনগুলো তো মাজা হয়েই গেল। এইবারে সমস্ত কিছু ধুয়ে নিয়ে চলে এসেছি মনসাতলায়। আর এইখানে যেহেতু ঠাকুরের বাসন মাজা হয়েছে, জলটা এখানে ওইখানে পড়বে, তো ওই জন্য ভালো করে ধুয়ে হাত দিয়ে ধুয়ে চেঁচে নর্দমার দিয়ে দিয়ে দিলাম, যাতে কেউ মাড়াতে ডিঙোতে না পারে। তো এখানে মনসাতলার বেদিটা কিন্তু অনেক আগেই ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ ভিজে হয়ে আছে। তো বেদিটাকে ভালো করে পরিষ্কার করে বাসি বেদি ধুয়ে নিয়েছি, নিয়ে তার ওপরে ঠাকুরের বাসনগুলোকে শুকনো করতে দিয়েছি, দিয়ে ঘরে চলে এসেছি। ঘরে এসে আগে ঠাকুরের আলপনাটা দিয়ে দিচ্ছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, সেহেতু আলপনা না দিলেই নয়, তো ওই জন্য আগে আলপনাটা দিয়ে দিচ্ছি। আর এটা আমি খড়ি মাটি ভিজিয়ে আমি আলপনাটা দিচ্ছি। আগে তো চাল বেটে, মানে আতপ চাল বেটে আলপনা দেওয়া হতো, কিন্তু সেগুলো মাড়ানো ডিঙোনো তো ভালো নয় ঠাকুরের জিনিস, এগুলোও যদিও বা ভালো নয়, তো ওগুলো বেশি ভালো নয়। তো ওই জন্য আমি আর এখন আতপ চাল দিয়ে আর মানে বেটে আর আলপনা দিই না, এখন খড়ি মাটি রেখে দিয়েছি আর তাড়াতাড়ি হয়েও যায়। তো এখানে আমার আলপনাটা দেওয়া হয়ে গেছে। আলপনাটা কেমন হয়েছে জানাবে। হ্যাঁ, তা এখানে চন্দন বেটে নিয়েছি। চন্দন না বাটলে তো হবে না, তো প্রথমে আগে সিঁদুর হাত করার আগে আমি চন্দনটাকে বেটে নিয়েছি। নিয়ে ঠাকুরের থালায় পাঁচখানা টিপ দিয়ে তারপরে ঠাকুরের ঘটে যে মঙ্গল চিহ্নটা আঁকা হয় সেটাও এঁকে নিয়েছি। নিয়ে এখানে ঠাকুরের ঘরটা সাজিয়ে নিচ্ছি। আগে থালার মধ্যে ধান আর দুব্বো দিয়ে দিলাম, দিয়ে ঘটে জল দিয়ে তারপর ঘরটাকে বসিয়ে দিলাম। আর ঘটে জলের মধ্যে খালি আতপ চাল আর একটু ধান দিয়েছি। আমি কড়ি বা টাকা হলুদ ওগুলো দিইনি, কেননা ওগুলো আমাদের ফেলার খুব অসুবিধে, জায়গা নেই। আর যদি বলো যে পুকুরে ফেলতে, পুকুরেও এখন ফেলতে দেয় না, পুকুরে মাছ চাষ করে তো পুকুরে এখন কোনো কিছু মানে সাবান কাচা, বাসন মাজা কিছুর জন্যই নামতে দেয় না। তো আবার ঠাকুরের আবার ফুল টুলগুলো সেই আমাদের গুছিয়ে রেখে দিতে হয় ঠাকুরের ফুল ফেলার জন্য। গঙ্গায় গিয়ে ফেলে আসি, আমাদের এখানে আন্দুলে গঙ্গায় গিয়ে ফেলে আসি। সমস্ত কিছু 2 সপ্তাহ 3 সপ্তাহ বাসি ফুলগুলো ভালো করে গুছিয়ে রেখে দিই, দিয়ে তারপর এগুলো গঙ্গায় ফেলে দিয়ে আসি। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে ঘরটা, ঠাকুরের ঘট সাজানো হয়ে গেছে আম পল্লব দিয়ে, সুপুরি দিয়ে, সমস্ত কিছু দিয়ে। আর এখানে জল শাঁখটাও আমি ভালো করে গুছিয়ে নিয়েছি, ঠাকুরের সিঁদুর টিঁদুর লাগিয়ে করে নিয়েছি। আর এখানে প্রদীপটাকে জ্বেলে নেব আর ঠাকুরের ধূপও জ্বেলে নেব। তো ওই জন্য এই থালাটাকেও রেডি করে নিচ্ছি। আসলে ঠাকুরের প্রদীপে না একটু আমি চাল দিয়েছি, আর আমি এটা ফোনেতে ভিডিওতে দেখেছি যে প্রদীপ নাকি এমনি বসাতে নেই, তো সেই জন্যে বলে একটু চাল বা ধান কিছু দিয়ে বসাতে। তো ওই জন্য আমি একটু চাল দিয়ে দিয়েছি, ওটা আতপ চাল দিয়ে প্রদীপটাকে বসিয়েছি। আর এখানে একটা কাপ ধূপ জ্বেলে দিয়েছি, তার উপরে আমি ধুনো দিয়ে দিয়েছি।
তো আমার বৃহস্পতিবারে পুজো তো হয়ে গেল, আর আমি সবাইয়ের মঙ্গল কামনা করে মায়ের কাছে এই আশীর্বাদই চাই যে মা আমার পরিবারের সকল সদস্যকে ভালো রেখো। তো পুজো হয়ে গেছে, এখনও কিছু খাইনি। তো চলে এসেছি আমি ছাদে জামা কাপড়গুলো মেলতে, না হলে রোদ্দুর আজকে এতটাই অল্প, রোদ্দুরের তাপ একদম নেই। ওই জন্য আগে ছাদে জামা কাপড়গুলো মেলে দিই, দিয়ে তারপর নাই খেতে বসা যাবে। আসলে কি বলতো বন্ধুরা, শীতকালে যেমন একটা সুবিধেও আছে যে বেশি গরম ভাব বা শরীরে হাঁসফাঁস ভাব যেরকম লাগে না, সেরকম গ্রীষ্মকালেও সেরকম সুবিধে আছে যে যখন খুশি জামা কাপড় কাচো আর যখন খুশি শুকোতে দাও, ঠিক শুকো দেওয়া হয়ে মানে শুকনো হয়ে যাবে। তো এই জিনিসগুলো খুবই ভালো লাগে। আবার শীতকালটাও তো ফেলে দেওয়া যায় না, আমরা সারা বছরটাই অপেক্ষা করে থাকি, শীতকালেই তো সমস্ত কিছু থাকে, যেমন পার্বণ বলো সমস্ত কিছু, শীতকালটা নতুনত্ব জিনিস পাওয়া যায় যে। তো কী করা যাবে, আমাদের ছটা ঋতু নিয়েই আমাদের চলতে হবে। তো চলো, এখানে তো সমস্ত কিছু আমার জামা কাপড় সব মেলা হয়ে গেছে। আর তারপর অনেকটা সময় পর তোমাদের সামনে এলাম, অনেকটা মানে অনেকটাই। মধ্যিখানে মেয়ে পড়তে গেছিলো, তাকে আনতে গিয়েছিলাম। তারপর এইসব আলু কোটা বা ধনেপাতা সমস্ত কিছু কোটাকুটি করে আটা মেখে সমস্ত কিছু রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসছি। আর এইখানে আমি আলুর পুরটাকে, আলুর পরোটা করবো, তো ওই জন্য পুরটাকে সেদ্ধ করে ভালো করে কড়াতে শুকনো করে নেড়ে নিচ্ছি। আসলে প্রথমটা খুব প্যাচ প্যাচ করছিলো, একেবারে আঠা আঠা ভাব লাগছিলো। তো আমি কি করেছি, ওই আলুর পুরের মধ্যে একটু ছাতু দিয়ে দিয়েছি। ছাতু দিলে না আলুর পুর বলো বা যা কিছু ওই চটচটে ভাব সেইগুলো বেশ সুন্দর শক্ত হয়ে যায়। তো ওই রকমভাবেই করে নিয়েছি, না হলে না মানে নাড়া যাবে না। তো আমি সেরকমই করে নিয়েছি। নিয়ে আটার মধ্যে সমস্ত পুর ভরে মা এখন সব একটা একটা করে বেলে বেলে দিচ্ছে, আর আমি এখানে একটা একটা করে সেঁকে সেঁকে নিচ্ছি। আসলে কি বলতো, শরীর আর কুলোচ্ছে না, সেই সকাল থেকে খাটাখাটনি হচ্ছে, ওই জন্য আর পেরে উঠছি না। আর এইটাই দেখো বদন চাঁদ খালা দেখো, একে ভালো করে ভালো করে করতে গেলাম, আর এ ব্যাটা বেঁকে পুরো বাঁকা চাঁদ হয়ে দাঁড়িয়ে আছে। তো এটাকে সোজা করে এটাকে ভাজাভুজি করে নিলাম। আর এটা তেল দিয়ে মানে এইরকমভাবে তেল দিয়েই একটা একটা করেই ভেজে নিচ্ছি, মানে পরোটার মতো সেঁকে সেঁকে।
ডুবো তেলে করিনি, এটা পরোটার মধ্যে সেঁকে সেঁকেই করছি। আসলে মা খাবে, আজকে তো ভালো একাদশী আছে, তো মা তো মুড়ি খায়নি। আর এদিকে আমার তরকারিও হয়ে গেছে। এখানে আমি ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি করেছি। আর এটা কিন্তু বিকেলবেলা, তোমরা ভাববে না যে পরোটা করেই সঙ্গে সঙ্গে চা দিয়ে খাচ্ছে, এটা বিকেলবেলায় করছি। তো এটা নয়, মোটামুটি 7:30 থেকে 7:45 মতো বাজে। তো মা আর আমি চা খেয়ে নিয়েছি, নিয়ে বরমশাই তো অফিস থেকে চলে এসেছে, তো একেবারে রান্নাটাও বসিয়ে দিয়েছি, কেননা নাহলে খেতে আবার অনেকটা দেরি হয়ে যাবে। আর মায়ের কালকে ব্লাড টেস্ট আছে, তো সেহেতু তাড়াতাড়ি তো খেতে দিতেই হবে, বলেছে 8:30-র মধ্যে খাবার খেয়ে নিতে। তো ওই জন্যে 8:30-র আগেই সমস্ত কিছু রান্নার ব্যবস্থা করছি। আর এখানে সেই একই মতো করছি, নেচি সব। আর তোমাদের দুপুরবেলা দেখিয়েছিলাম যে আটা মাখাই আছে, সেই আটা থেকে নেচি কেটে আর এখানে আমি সমস্ত কিছু পুর ভরে নিচ্ছি, নিয়ে তারপর নিজেই বেলে নেবো। আসলে মা দুপুরবেলা বেলে দিয়েছিল তো, ওই জন্য আমি এখন বললাম যে তুমি এখন রেস্ট নাও, এখন আমাকে বেলে দিতে হবে না, তো আমি নিজেই বেলে নিচ্ছি। তো আমি নিজেই একাই করেছি। আর কোমরটা এতই যন্ত্রণা করছে, আমি আর সোজা হয়ে বসতে পারছি না, একা হাতে একটা করে বেলছি আর একটা করে ভাজছি। তো এরকমভাবেই আমি বেশিরভাগ সময় রাত্রিটা করেই থাকি। আর এখনও আমি ওই তেলেতে সেঁকে সেঁকে পরোটা যেরকম করে সেরকম সেঁকে সেঁকেই আমি করছি। এখনও কিন্তু আমি ছাঁকা তেলে করছি না, মানে লুচি যেমন করে সেরকম করে করছি না, ওইরকম সেঁকে সেঁকেই করছি। আর এটা এইরকমভাবেই যেন পরোটা খেতে ভালো লাগে, ওইরকমভাবে খালি আমি কড়াইশুঁটির কচুরিটাই করি আর লুচি করি। আর ডালপুরিটাও কিন্তু আমি ডাল ভরে আমি এরকমভাবেই করি। তো এখানে তো আমি একটা একটা করে সমস্ত কিছু করে নিচ্ছি। চলো, আমার এখানে অনেকটাই কাজ এগিয়ে গেছে। আর তরকারি তো করাই আছে। এই দুপুরবেলায় তরকারিটা করেছি। আসলে আমাদের এবেলার তরকারি ও বেলায় কেউ খাবে না, ওই জন্যে মানে প্রত্যেক দিন রাত্রিরে আলাদা তরকারি করতে হয় আর সকালবেলাও করতে হয়। তো এটা দুপুরবেলা করা হয়েছে বলেই তাই সবাই খেয়েছে। আর তার উপরে এই তরকারি তো নিরামিষ তরকারিই করেছি। তো চলো, আমার সমস্ত রান্না বান্না তো হয়ে গেল। এইবারে গ্যাস ট্যাস ভালো করে বন্ধ করে কড়াটাকে ভালো করে চাপা দিয়ে এক ধার করে রেখে দিচ্ছি, কেননা এই কড়াতেই আমি কালকে আবার রান্না বসিয়ে দেবো। যেহেতু এটা পরোটা ভাজা হয়েছে সেহেতু কড়াটা তো পরিষ্কারই আছে, ওই জন্য আমি আলাদা করে সরিয়ে রেখে দিলাম। তরকারি হলে বা ভাজাভুজি হলে সে তো মাজতেই হতো। তো রাত্রির বেলা সমস্ত গ্যাস ট্যাস পরিষ্কার করে মুছে তারপর আমি নিচে যাব। আসলে যে তেলের ছিটে ফোটাগুলো যেগুলো থাকে না, এত আরশোলা ইঁদুর হয়, আর আমার ঘরে টিকটিকি, প্রচুর টিকটিকি রয়েছে। মানে খুব খাবার দাবার তো চাপা দিয়ে রাখতেই হয়, ওই জন্য ওপরে খাবার রাখিও না। খাবার হয়ে যাওয়ার পরেই আমি নিচেতে আমার ঘরে নিয়ে চলে যাই। তাহলে চলো গিয়ে সবাইকে খেতে দিই। ভিডিওটাও তাহলে এখানে শেষ করছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে অন্য একটি ভিডিওতে। আজকের মতো টাটা, গুড নাইট বন্ধুরা। আর অনেকেই আমাকে খুব ভালো ভালো কমেন্ট করছো, দেখলে মন ছুঁয়ে যাচ্ছে। এইভাবেই সব সময় আমার পাশে থেকো বন্ধুরা। আজকের মতো টাটা।